যে গুনাহ থেকে সবাই বাঁচো। আল্লাহ পাক কোরআনে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মাদ্রাসার হুজুর যারা আছে তারা তো কোরআন হাদিস শিখছে এবং জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচা যায় এইটা তাদের জ্ঞান মাথার মধ্যে আছে কি নাই?
আছে।
আছে না? এখন এই মাদ্রাসার মাহফিল করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এইটা যে আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করতেছি। এলাকার যারা মানুষজন আছে তারা তো আর মাদ্রাসায় সবাই পড়েছেন। আপনারা সবাই কি মাদ্রাসায় পড়ছেন?
না।
আপনারা সবাই মাদ্রাসায় পড়েন নাই, কিন্তু এই মাদ্রাসার হুজুর যারা আছেন তারা তো মাদ্রাসায় পড়ছে এবং জাহান্নামের আগুন থেকে নিজে কিভাবে বাঁচা যায় এইটা তো ওলামাই কারাম শিখছে, ঠিক না?
ঠিক।
কিন্তু এলাকার আপনারা তো এখন মাদ্রাসায় ভর্তি হয়ে পড়ার সুযোগ আছে?
না।
স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা হেরা কি কলেজ বাদ দিয়া মাদ্রাসায় পড়ার সুযোগ আছে? সুযোগ নাই। কিন্তু এই সুযোগটা ওলামাই কেরাম করে দিছেন এই মাদ্রাসার ব্যবস্থা মাহফিল উপলক্ষে, যে এইখান থেকে মানুষ মাহফিল উপলক্ষে এখানে কিছু আলোচনা শুনবে, শোনার দ্বারা নিজে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায় এই সম্পর্কে ওলামাই কেরামের কাছ থেকে আলোচনা শুনে নিজের জীবনটা সুন্দর করে গড়াবে এবং কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
সুবহান।
এই জন্যই আজকে এই মাহফিল করার উদ্দেশ্য। বলছে যে তুমি নিজে আলেম হও। আল্লাহ নবী বলেন যে তুমি নিজে আলেম হও, কুন আলিমান, তুমি আলেম হও। এরপরে বলছে তুমি যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও। কি হও? আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্র যদি হতে না পারো, আও মুস্তামিআন, নবী বলেন যে তুমি আলেমের কথা মতো চলো। তিন নাম্বার নিজে বলছে, এক নাম্বার তুমি আলেম হও, আলেম যদি হতে না পারো তাহলে আলেমের ছাত্র হও, আলেমের ছাত্রও যদি না হতে পারো তাহলে আলেমের কথা মতো তুমি চলো। তিন নাম্বার বলা হয়েছে যে আলেমের কথা মতো যদি তুমি না বলো, না চলতে পারো, তাহলে নবী বলেন আও মুহিব্বান, তুমি আলেমকে মহব্বত করো। কি করো? আপনারা মহব্বত করেন?
না।
হেরা মহব্বত যদি করতো তাহলে ওখানে দাঁড়ায় থাকতো, তাহলে তো কইতো হুজুর কইছে মহব্বতের কথা, ওখানে দাঁড়ায় নাই থেকে ভিতরে যাই। দূরের থেকে কি মহব্বত হয়? মহব্বত তো কাছের থেকে হয়, ঠিক না?
ঠিক।
বলা হয়েছে মহব্বত করো আলেমদেরকে। যদি এই চার নাম্বারও যদি না হতে পারো, আলেমও হইতে পারলা না, আলেমের ছাত্রও হইতে পারলা না, আলেমের কথা মতো চলতে পারলা না, আলেমকে মহব্বত করতে পারলা না, নবী বলেন তুমি পাঁচ নাম্বার হয়েও না। ওয়ালা তাকুন খামিসান, তুমি আলেমদের সাথে কি করো না, আলেমদেরকে ঘৃণা করো না। কি করো না? ঘৃণা করো না। আলেমদেরকে যদি ঘৃণা করো তাহলে তুমি শেষ হয়ে যাবা।
আলেমদেরকে ঘৃণা করলে তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আলেমদেরকে ঘৃণা করো না। এটা একটা ফ্যাক্টরি, দিন শিক্ষার একটা ফ্যাক্টরি। এখান থেকে যে ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে, পড়াশোনা করে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, এলাকার মানুষদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করাইতে পারবে এই মাদ্রাসায় যারা পড়াশোনা করবে। মাদ্রাসায় যারা পড়াশোনা করে, নিজের ছাত্রদেরকেও যদি মাদ্রাসায় পড়া করায়, তাহলেও কি হবে? আমি নিজে তো পড়তে পারি নাই, আমার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ায়, তাহলে এই সন্তানের উসিলা করে আল্লাহ পাক আমার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আযাবকে মাফ করে দিবেন।